আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের এই অসম্ভব সুন্দর নকশি কাঁথাটা সেলাই করে দেখাবো। এখানে আমি 2 ইঞ্চি করে ঘরগুলা কেটে তার মধ্য দিয়ে ক্রসের মতো করে সেলাই করে নিয়েছি, এক এক খুব বাদ রেখে রেখে। এখন এই যে আড়াআড়ি যে লাইন রয়েছে, এই লাইন ধরে দেখো আমি কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি। এখানে 3টা ফুলের পাপড়ি দিয়ে নিচ্ছি, দিয়ে দেখো এইভাবে সেলাই করে যাচ্ছি। এখন এর সাইডে যে আর বাকি হাফ অংশ রয়েছে ডিজাইন করতে, সেই আর বাকি হাফ অংশ ডিজাইন করতেছি। এক্ষেত্রে দেখো আমি কিন্তু ফিটটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে তাই সেলাই করতেছি। এখন দেখো আবারও কিন্তু ফিট ধরে হালকা উঁচু করে ঘুরিয়ে ঘুরিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি। ঠিক একইভাবে আরও একটা লাইন আমি করে সেলাই করে নিব। এই যে দেখো আমার কিন্তু সেলাই করা হয়ে গেছে। এখন এই যে ডিজাইনগুলা করে নিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু তোমরা বড় কাঁথায় করতে পারবা, কোনো সমস্যা নাই, কিন্তু বড় কাঁথা করতে অনেক টাইম লাগে। আমি তার জন্য তোমাদের ছোট ছোট কাঁথাগুলা সেলাই করে দেখিয়ে দিই। আর একটা কথা, তোমরা যদি ভয়েল কাপড়ের উপর এই নকশি কাঁথা সেলাই করো তাহলে অবশ্যই 3-4 পরল করে কাঁথা পেতে নিবা। আর যদি পবলিন কাপড়ের উপর কাঁথা পাতো তাহলে 2 পরল করে দিলেও হবে, 3 পরল করে দিলেও হবে, কোনো সমস্যা হবে না। কিন্তু কাঁথা যদি পাতলা হয়ে যায় তাহলে সেলাই করার সময় কিন্তু কাঁথা কুঁচকে যাবে। এই যে দেখো ফিট ধরে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিয়েছি। এই যে দেখো আমার 2টা লাইন কিন্তু সেলাই করা হয়ে গেছে। এখন আরও একটা লাইন আমি সেলাই করে নিচ্ছি। এই যে আমার একটা লাইনের দেখো হাফ অংশ সেলাই করা হয়ে গেছে, বাকি আর হাফ অংশটা আমি সেলাই করে নিব।
এই যে দেখো আমার সেলাই করা শেষ। এখন আমি একইভাবে অফ ক্যামেরাতে বাকিটা করে নিয়েছি। এখন দেখো যে সব আড়াআড়ি লাইনগুলো বাকি রয়েছে সেই সব আড়াআড়ি লাইনের প্রথম লাইনটা আমি সেলাই করতেছি। এই যে দেখো ফিটটা কিন্তু হালকা উঁচু করে ধরে ঘুরিয়ে কিন্তু তারপর সেলাই করতেছি। এখন এই যে বাকি আর হাফ অংশটাও সেলাই করতেছি। আসলে এই কাঁথাটা তোমরা খয়েরি কালারের উপর যদি সেলাই করো তাহলে আরও অনেক বেশি সুন্দর লাগবে। এই যে দেখো কি সুন্দর ফুল হয়েছে। একইভাবে একই নিয়মে তোমরা সম্পূর্ণ কাঁথাটা কিন্তু সেলাই করে নিবা। আর আমি একটা কথা বলে রাখি, মেশিনের উপরের অংশে আমি 2 গুণ সুতা ব্যবহার করছি আর ববিন কেসে 1 গুণ সুতা ব্যবহার করছি। আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই একবার আমার চ্যানেলে ঘুরে আসার জন্য দাওয়াত রইল। অবশ্যই আমার চ্যানেলটিতে একবার ঘুরে আসবা, ইনশাল্লাহ ভালো লাগবে। একইভাবে সম্পূর্ণ কাঁথাটাই কিন্তু সেলাই করতে হবে। এখন আর হাফ অংশ আমি সেলাই করে নিব। আমার সেলাইটা করে নেওয়া শেষ। এখন আমি অফ ক্যামেরাতে বাকিটা সেলাই করে নিব। দেখো আমার কাঁথাটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।